এয়ারপোর্ট আমার আছে অনেকগুলো।
Hello everyone, welcome to our new vlog. আমরা এখন কোথায় যাচ্ছি?
বাসায় দই আনতে।
দই আনতে আমরা বাসায় যাচ্ছি নাকি আমরা রাস্তা থেকে দই আনতে যাচ্ছি?
রাস্তায় দই আমরা খেয়ে চলে আসছি।
আমরা বের হয়েছিলাম বাট দই রেখে চলে আসছি। 10 টাকার তোমার নাকি আমার
জানি না।
ছবি তোলার ফোকাস আমরা মিষ্টি দিতে ভুলে গেছি, তাই না? সেটা আমরা এখানে রেখে চলে গেছি। ধরো তুমি হালকাটা ধরো, আমি ভারী টানি। অ্যাকচুয়ালি এটাই হালকা। তোমাকে আমি ডাকতেছি এখানে, তুমি আরেক জায়গায় চলো। ঢুকো ভিতরে, ঢুকো ভিতরে, ঢুকো সামনে, ভিতরে ঢুকো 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 ঢুকো।
সামনে সামনে দাও, সামনে দাও। না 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 না, মাঝখানে বসতে বমি করে দিব।
বমি করে দাও, ওর কোলে বমি করে দিও।
हरामी हो बेटा।
আমরা তাহলে রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলে। এখন আমরা যাচ্ছি সিএনজিতে। তোমার কি খিদা লাগছে?
না, অতটা লাগেনি, কারণ খেয়ে এসেছি।
হ্যাঁ, তোমার খিদা লাগছে?
আমার ক্ষুধা লাগছে।
হ্যাঁ মনে হয়। এখন তুমি বলো, আমরা যে মেহমানদের বাসায় খাবার টাবার খাইলাম, তোমার থেকে কেমন লাগছে
খুবই ভালো লাগছে।
খাবার টাবার? কি ভালো ছিল সব কিছু?
হ্যাঁ, একদম প্লেট ভরে গেছিলো।
পেট ভরে গেছে না?
প্লেট
প্লেট ভরছে না পেট ভরছে?
তো
মানে এমন একটা পর্যায়ে আসে যখন আসলে ভিতরে আর ঢুকতে মন চায় না। তোমাকে যদি এখন আবার দিই তুমি খেতে পারবা?
না।
মেসি। সো আমরা এখন এক জায়গায় আসছি, জায়গাটার নাম বিডিআর মাঠ। বিডিআর মাঠ না জায়গার নাম?
হ্যাঁ।
সেখানে মিলাদ মাহফিল, বিভিন্ন দোকানপাট দেখতে পাচ্ছি আমরা। এখানে দোকান আছে, এদিকে তাসিন আছে।
চাচা।
A few moments later.
At last আমাদের ঘোরাঘুরির যাত্রা এখানে শেষ হলো। তোমার কি ভাল লাগছে এখানে বলো তো, কি কি ভাল লাগছে তোমার?
খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া বেশি ভালো লাগছে, আর কি ভাল লাগছে? আর কিছু?
আর হচ্ছে ঘুমানো,
ঘোরাঘুরি ভাল লাগছে,
ঘোরাঘুরি প্লাস এখানে অনেক দোকানপাট,
প্লাস অনেক দোকানপাট কাটা করছি আমরা, অনেক কিছু দেখছি এখানে। তোমার সব কিছু ভালো লাগছে।
এইসব ভালো লেগেছে।
অ্যাট লাস্ট আমরা কোথায় আসলাম?
রানাল প্লাজা।
কি প্লাজা? রানা প্লাজা।
এটা মানে আমাদের বগুড়ার কি ওঠে এয়ারপোর্ট আমার আছে অনেকগুলো।
আমাদের ওখানে। হ্যাঁ বলো, তুমি কি খেতে চাও?
জানি না।
কিছু খাবা তুমি? কিছু খাবা না? বাসা যাওয়ার পর ব্লগ করবে যায়। মাংস খাবা নাকি তুমি? মাংস খাবা?
কাঁচা খাবো না তো।
কাঁচা খাবা?
কাঁচা খাবা না? এই তুমি যদি একটা কাঁচা খাইতে পারো, তুমি যেটা চাইবে এটা দিব তোমাকে আমি।
Same same deal.
তুমি এটা জাস্ট আমার কাঁচা খাই দেখাও, তুমি যেটা বলবো আমি তোমাকে এটা দিব।
শিওর?
ঠিক আছে?
একটা আইফোন কিনে দেবে।
এটার মাথা তো তোমার মতো, তোমার সাইজের মতো মনে হচ্ছে মাথাটা।
ঠিক আছে।
মাথাটা তোমার সাইজের মতো মাথাটা
দেখতে তাসমিমের মতো।
দেখে তাসমিন ভাইয়ের মতো।